আসসালামু আলাইকুম, S A UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আমি আজ হাজির হয়েছি, মানে কয়েকটা ট্রান্সফরমার দেখাবো, আর আমাদের কাছেও আরও ছোট বড় সাইজের ট্রান্সফরমার আছে। তো অটোকাট সার্কিট, এটা ফুল কাট চার্জার তৈরি করতে যেগুলো মালামাল লাগে, এই অটোকাট সার্কিট, আবার এই nine volt transformer, cooling fan, diode, four R M তামার তার। তো এগুলো কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠা থাকি। আপনারা চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এগুলো ট্রান্সফরমার দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারে। আপনি চল্লিশ এম্পিয়ার ব্যাটারি থেকে আপনি চাইলে দুইশো এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন এগুলো ট্রান্সফরমার দিয়ে। তো এই ট্রান্সফরমার দিয়ে কারেন্ট আপনারা কোনটা দিয়ে দিবেন? এই লালটা, এই কালোটা, এই লাল কালো তার দিয়ে আপনারা যদি কারেন্ট ঢুকান তাহলে কিন্তু আপনারা এই দুইটা দিয়ে ডায়োড দিয়ে ফিল্টারিং করে কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারবেন। যদি একটু বেশি এম্পিয়ার চান তাহলে কমলা এবং কালো এই দুইটা নেবেন, তাহলে একটু আরও বেশি এম্পিয়ার আসবে। তো এগুলা ছোটো ট্রান্সফরমার, এর আগে একটা ভিডিও দেওয়া আছে আমার যে কীভাবে কানেকশন করতে হয়। অবশ্যই কিন্তু এই সার্কিট যদি চালু করতে চান এ ধরনের নাইন ভোল্ট ট্রান্সফরমার প্রয়োজন হবে। আর এগুলা ট্রান্সফরমার বা হেক্সিন যদি লাগান, এগুলা ঠান্ডা করার জন্য যে কুলিং ফ্যান আছে এগুলা কুলিং ফ্যান। এবং এই যে এখানে যে ডায়োড দিয়ে ফিল্টারিং করবেন, তো ফিল্টারিংয়ের পরে যে ব্যাটারির জন্য মোটা কেবল ফোর আর এম অরিজিনাল তামার তার, এটা এইগুলা কেবল কিন্তু অবশ্যই প্রয়োজন হয়, এগুলা কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো এদের এখানে ডায়োড আছে, এগুলা কিন্তু ব্রিজ ডায়োড বলা হয়, এগুলা হেক্সিন টাইপ, জানি না সাউন্ড বোঝা যায় কিনা, এগুলো কিন্তু মানে হেক্সিন, এগুলা মানে হিট ভালো টানবে। এটা অরিজিনাল ব্রিজ ডায়োড এগুলা। তো এগুলা একশো টাকা পিস, প্রতি পিস একশো টাকা। আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা দোকানে এসেও কিন্তু নিতে পারেন। তো ডায়োড একশো টাকা পিস। আর ফোর আর এম এই তামার তার, এইগুলা একশো পঞ্চাশ টাকা গজ, এগুলো একশো পঞ্চাশ টাকা গজ, আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এই কুলিং ফ্যান, এই কুলিং ফ্যান একশো টাকা পিস, প্রতি পিস একশো টাকা। আর এগুলো সার্কিট, এটা কিন্তু hundred percent full cut auto cut circuit, এটা হান্ড্রেড পারসেন্ট ফুল কাট। তো এটার কিন্তু কানেকশন ডায়াগ্রাম আমার আগের একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। আর এখানে দিয়ে ভিআর দিয়ে ঘুরে ঘুরে মিলাইতে হয়। এটার দাম একশো পঞ্চাশ টাকা পিস। আর এগুলা নাইন ভোল্টের ট্রান্সফরমার, এগুলো কিন্তু সব নতুন। তো এগুলা ট্রান্সফরমারের মূল্য একশো পঞ্চাশ টাকা পিস।
আর এই বড় ট্রান্সফরমার, এটার মূল্য আমরা নিচ্ছি এক হাজার টাকা পিস। আপনাদেরকে যতগুলো মালামাল দেখাইছি তার ভিতরে এই ট্রান্সফরমার কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা আমরা ইউপিএস থেকে বের করছি। যেগুলো ইউপিএস এর সার্কিট নষ্ট হয়ে যায়, তো আমরা সেইগুলো ইউপিএস মানে ভেঙে ফেলার পরেই কিন্তু এই ট্রান্সফরমার আপনাদের মানে সামনে নিয়ে এসে উপস্থিত করি, যে দেখানোর জন্য যে এগুলা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন চাইলে। এগুলো কিন্তু প্রতিটা ট্রান্সফরমার আমরা চেক করে পাঠাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ওকে। তারপরে সার্কিট নষ্ট আমরা চেক করে তারপরেই কিন্তু অবশ্যই আপনাদের হাতে উঠায় দিই। আর এটা কিন্তু দশ পনেরো ষোলো অ্যাম্পিয়ার বা ব্যাটারি খালি থাকলে এর থেকে বেশি অ্যাম্পিয়ারও চার্জ হয় এই ট্রান্সফরমার দিয়ে। আপনি হলুদ এবং কালো লুপ দিয়ে চার্জ করতেছেন, আপনি একটা একশো অ্যাম্পিয়ার বা একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের পানি ব্যাটারি চার্জ করতেছেন, তাহলে কিন্তু সতেরো আঠারো অ্যাম্পিয়ারে উঠে যায় ব্যাটারিতে চার্জ যখন, বা বিশ অ্যাম্পিয়ারে উঠে যায়। কখনো কখনো যখন একদম ব্যাটারি খালি হয়ে যায় তখন কিন্তু বিশ অ্যাম্পিয়ারে উঠে যায়, এমনও উঠে যায় কিছু সময়ের জন্য, তারপরে কিন্তু আস্তে আস্তে অ্যাম্পিয়ার কমে আসে। তো এটা সেকেন্ড হ্যান্ড। আর এই ট্রান্সফরমার নতুন, এই সার্কিট নতুন, কুলিং ফ্যান নতুন, এই তার নতুন, ডায়োড নতুন। তো আমার দোকানে আরও আইপিএস, ইউপিএস, স্টেবিলাইজার আছে, আপনারা চাইলেই কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার কথাতে ভুল হলে অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এইগুলা নেবার নিয়ম, এইগুলা কিভাবে নেবেন আপনারা, এইগুলা যদি দোকানে এসে নেন তাহলে তো নিলেন, আর যদি যে কোনো জায়গা থেকে ফোনের মাধ্যমে অর্ডার করেন তাহলে তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, যে মালামাল আপনাদের লাগবে, হয়তো বা আপনার ট্রান্সফরমার লাগলো, ডায়োড লাগলো, তার লাগলো, তাহলে কিন্তু আমরা পাঠাবো। হয়তো বা আপনার সব আইটেম এগুলো লাগলো তাহলেও আমরা পাঠাবো। কিন্তু আপনারা টাকা অ্যাডভান্স করার পরে তারপরে আপনারা নাম ঠিকানা যে সময় লেখা দিবেন সেই সময় বলবেন যে ভাই আমার এটা এটা লাগবে, অর্থাৎ কি কি লাগবে সেগুলো কিন্তু আমি খাতায় লিখে সেইগুলো মালগুলো এন্ট্রি করে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। তো সবগুলা কিন্তু এগুলা ফিক্সড রেট ভাই, এগুলাগুলো কোনো দামাদামি করবে না, এগুলা এক রেটের জিনিস। তো সম্পূর্ণ আমাদের কাছে আরও এইগুলা মালামাল আছে, চাইলে কিন্তু নিতে পারেন। ট্রান্সফরমার আছে, ছোট সাইজ বড় সাইজের আছে। তো আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। আর এগুলো মাল নিলে অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে। কিছু লোক পরে বলে অবশ্যই টাকার চার্জ কিন্তু আপনাদেরই বহন করতে হবে। আমি আবারও বললাম, টাকার চার্জ, ডেলিভারি চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।